Rahmatullahi wa barakatuh. Today we speaking from Bangladesh. Israel, don't forget our history. We are Muslim. Don't forget our history. We are follower of Muhammad bin Qasim. We are follower of Sultan Muhammad Ghaznavi. We are follower of Khalid bin Walid. We are follower of Hazrat Ali radiallahu ta'ala anhu. We are soldier of our dear Prophet Huzur Muhammad sallallahu alayhi wa sallam. We are servant of Allah. If we want, we can destroy Israel, and very soon we will remove Israel from this world map. আজকে বাংলার জমিন থেকে আমরা ঘোষণা দিচ্ছি, ইসরায়েল ভুলে যাচ্ছে আমরা মুসলমান। আমাদের ইতিহাস সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস, আমাদের ইতিহাস খালেদ বিন ওয়ালিদের ইতিহাস। আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা আল্লাহর বান্দা। আমরা চাইলে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারি এবং অতি শীঘ্রই এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামের কোন রাষ্ট্র থাকবে না। আজকে আমরা এই বাংলার জমিন থেকে ঘোষণা দিচ্ছি, আমরা বলতে চাই ইসরায়েল যেভাবে মুসলমানদেরকে হত্যা করছে, ফিলিস্তিনে যেভাবে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তারা বাংলাদেশের মধ্যে রোহিঙ্গারা যেভাবে আশ্রয় নিয়ে এসেছিল, সেভাবে তারা আশ্রয় নিতে ফিলিস্তিনে এসেছিল। আজকে ফিলিস্তিনের ভাইদের উপর হত্যাকাণ্ড চালাচ্ছে। আমরা বাংলাদেশ থেকে ঘোষণা করতে চাই, যদি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কোন টেররিস্ট থাকে, সবচেয়ে বড় জঙ্গি থাকে, সবচেয়ে বড় সন্ত্রাসী থাকে, তার নাম হচ্ছে ইসরায়েল।
আপনারা হয়তোবা অনলাইনে, ফেসবুকে এই ইসরায়েলি এই সন্ত্রাসীদের কার্যক্রম দেখতেছেন। আমরা যা মুভিতে দেখতাম তা এখন ইসরায়েলবাসী দেখতেছে সরাসরি। এই ছোট ছোট বাচ্চাগুলি, জান্নাতের পাখিগুলা কিভাবে কাতরাচ্ছে, আপনাদের কি দেখে কি পরাণ একটু প্রাণ কাঁপে না? একটু একটু মায়া লাগে না আপনাদের? আমরা ব্যানারটি ছেড়েছি কালকে, আমরা ভেবেছিলাম আমাদের ভৈরবের ছাত্র যুব সমাজ এই বিষয়ে অবগত, তাদের মনে কিছুটা কাঙ্ক্ষিত, কিছুটা হলেও একটু অনুভব আছে যে আমার ভাই, আমার ভাইদেরকে কিভাবে কিভাবে আঘাত করা হচ্ছে। ওই
সতেরোই রমজান আমাদের বদর দিবস এবং বদর দিবসে মতো একটি সাহসী দিন এবং যুদ্ধের প্রান্তের দিন দিবসে আমাদের তেরোশো ষোলো কিলোমিটার দূরের সেই ফিলিস্তিনের মুসলমান ভাইদের উপরে এক হত্যাযজ্ঞ যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলিরা তাদেরকে তাদের বাসস্থানে আবাসস্থলে নিয়ে তাদেরকে ধোকার মধ্যে ফেলে যেই হত্যাযজ্ঞ চালিয়েছে, তা এই ভৈরবের মাটির এক টুকরো ফিলিস্তিন ফিলিস্তিন প্রতিবাদ জানাচ্ছে।
আমরা সকলেই ফিলিস্তিনের সাথে আছি।
ইসরায়েল কর্তৃক যেভাবে চুক্তি ভঙ্গ করে ফিলিস্তিনি মুসলমান ভাইদের উপর আক্রমণ করতেছে, এটা বিশ্বের একটা নিকৃষ্টতম উদাহরণ হয়ে থাকবে। আমরা মুসলমান, সারা বিশ্বের মুসলমান একটা অঙ্গের মতো। আমরা এক জায়গায় যদি মুসলমান আক্রান্ত হন, সারা বিশ্বের মুসলমানদের অন্তর আক্রান্ত হয়, সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। এই জন্য আমাদের সকলের দাবি, আমাদের সকলের একটাই দায়িত্ব, ইমানি চেতনা, দায়িত্ব হল প্রত্যেকে আমরা যার যার প্ল্যাটফর্ম থেকে, প্রত্যেকে আমরা যার যার অনুষ্ঠান থেকে প্রতিবাদ গড়ে তুলব, যেন বাংলাদেশ প্রধান উপদেষ্টা পর্যন্ত আমাদের এই প্রতিবাদের বাণী পৌঁছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।